মসুলডাঙ্গা নামে এক গ্রাম ছিল। এই গ্রামে বসবাস করত দুই দুঃখী মা ও মেয়ে। মায়ের নাম ছিল রহিমা আর মেয়ের নাম ছিল মালতী। মালতীর বাবা কিছুদিন আগে মারা যায়। সেই থেকে এই দুই মা মেয়ের কপালে নেমে আসে গভীর দুঃখ। রহিমা অন্যের বাড়িতে কাজ করে কোনো মতে তাদের সংসার ঠিক রাখছিল, কিন্তু গ্রামে আদিল জোয়াদ্দার নামে এক ধনাঢ্য চরিত্রহীন লোক ছিল। তার নজর পড়ে মালতীর দিকে। তাই জোয়াদ্দার নানান বাহানা নিয়ে মালতীদের বাড়িতে আসা যাওয়া করতে থাকে। এতে মালতী অনেক ভয়ে ভয়ে দিন কাটাতে থাকে। একদিন সকালে রহিমা কাজে যাওয়ার আগেই জোয়াদ্দার মালতীদের বাড়িতে এসে উপস্থিত হয়।
কোথায় গেলেন চাচি? বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না, একটু বাইরে আসুন।
মা, মা দেখো না, ওই চরিত্রহীন লোকটা আবার এসেছে।
ওই জোয়ারদারটার ভেবেছেটা কি? আমরা গরিব বলে কি আমাদের মান সম্মান নেই? দাঁড়া, আমি দেখছি। কি হয়েছে, এইভাবে ডাকছো কেন?
না, তেমন কিছুই হয়নি, এমনি আপনাদের দেখতে আসলাম। তা মালতীকে তো দেখতে পাচ্ছি না, ও কি কোথাও গিয়েছে?
কেন, মালতীকে দিয়ে কি করবে শুনি?
না, কিছুই না, এমনিতেই আর কি।
যা বলবে সরাসরি বলো। শুনেছি আমি বাড়ি না থাকলে তুমি এসে মালতীকে উল্টো পাল্টা কথা বলো। কি বলতে চাও আমাকে বলো।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কথা লুকিয়ে রেখে কি হবে, আজ বলেই ফেলি। এমনিতেই আপনাদের দুঃখ দেখে আমার ভালো লাগে না, তাই ভাবলাম মালতীকে যদি আমি বিয়ে করি তাহলে আপনাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না, আপনাকে অন্যের বাড়িতে কাজ করতে হবে না।
দেখো, মুখ সামলে কথা বলো কিন্তু। তুমি এমন কথা কি করে বলছো? তোমার ঘরে এখনো একটা বউ আছে। তাছাড়া তোমার মতন চরিত্রহীন লোকের সাথে আমার মেয়ের বিয়ে দেব এ কথা তুমি ভাবলে কি করে?
ভেবেচিন্তে কথা বলুন, আমি এই গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি, তাছাড়া এই গ্রামের প্রধান। আমার সাথে আপনার মেয়ের বিয়ে দিতে সমস্যা কি?
শোনো, তুমি এই গ্রামের প্রধান হতে পারো, কিন্তু তোমার ব্যাপারে সবাই জানে তুমি নিজের স্ত্রী সন্তানকে মেরে দ্বিতীয় বিয়ে করেছো। এবার আবার আমার মেয়ের দিকে নজর দিয়েছো। তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নয়তো ভালো হবে না বলে দিচ্ছি।
আস্তে আস্তে, এত সাহস ভালো না। আমি কি করতে পারি তা এখনো হয়তো আপনি ভালো করে জানেন না।
তুমি যা খুশি তাই করো, কিন্তু আমার মেয়েকে কখনোই তোমার সাথে বিয়ে দেব না।
আমি একবার যা বলি তা করেই ছাড়ি। কি করে আপনার মেয়েকে বিয়ে করতে হয় তা আমি খুব ভালো করেই জানি। শুধু সেই দিনের অপেক্ষায় থাকুন।
মা, ওই বদমাশ লোকটা কি বলে গেল?
কি আর বলবে, আমাকে ভয় দেখিয়ে গেল, যে করেই হোক সে নাকি তোকে বিয়ে করবেই।
তাহলে তাহলে এখন কি করবে? ওই লোকটা যে বড়ই ভয়ঙ্কর।
কি আর করব বল, আমরা গরিব বলে এমন কথা বলার সাহস পেয়েছে। তাছাড়া তোর বাবা বেঁচে থাকলেও এমন কথা বলার সাহস পেত না রে। যাই হোক, এখন থেকে আমাদের সাবধানে থাকতে হবে। চল ভেতরে চল।
হ্যাঁ চলো।
এই যে, ভিতরে কেউ আছেন? এই যে শুনছেন, একটু দরজাটা খুলুন। এই যে শুনছেন?
কি হয়েছে? কে তুমি? আর এত রাতে এইভাবে ডাকছো কেন?
আমি এক অসহায় পথিক। অনেক দূরের আত্মীয় বাড়ি থেকে আসতে রাস্তায় অনেক রাত হয়ে গেছে। এত রাতে আমার গ্রামে যেতে পারবো না। আপনি কি দয়া করে আমাকে একটা থাকার জায়গা করে দিবেন?
না না, আমি কোনো থাকার জায়গা করে দিতে পারবো না। তুমি অন্য কোথাও গিয়ে দেখো বাপু। আর এমনিতেই এই বাড়িতে শুধু আমরা মা আর মেয়ে থাকি।
আপনারা মা মেয়ে যখন থাকেন তাহলে তো আর একটা ঘর ফাঁকাই থাকে। দয়া করে রাতটা থাকতে দিন না, সকাল হলেই চলে যাব।
না না, এমনিতেই গ্রামের মানুষ আমাদের ভালো চোখে দেখে না, তার উপরে আবার যদি গ্রামের মানুষ জানতে পারে তাহলে আমাদের নিয়ে উল্টোপাল্টা কথা বলতে পারে।
আমি আপনার ছেলের মতো। আপনার ছেলে হলে কি আমাকে তাড়িয়ে দিতে পারতেন?
হুম, আচ্ছা ঠিক আছে, ছেলে বললে তাই আর না করতে পারলাম না। ওই পাশের ঘরটা দেখো ফাঁকা আছে, সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ো। আর সকাল হলেই কিন্তু চলে যেও।
হ্যাঁ হ্যাঁ, সকাল হলেই চলে যাব।
আজ দেখবে, সবাই নিজের চোখে দেখবে। সবাই তো এদেরকে খুব ভালো বলো, আজকে এদের আসল চেহারা নিজের চোখে দেখবে। ডাকো, তাড়াতাড়ি এদেরকে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। রহিমা, ও রহিমা, তাড়াতাড়ি বাইরে আসো। হ্যাঁ বাইরে আসো বলছি।
কি হয়েছে? আপনারা গ্রামের সবাই একসাথে আমার বাড়িতে কেন?
কি হয়েছে? হ্যাঁ, ন্যাকামো হচ্ছে। সারা রাত মেয়েকে অন্য পুরুষের কাছে রেখে অর্থ কামাচ্ছ, আর এখন বলছো কি হয়েছে?
মুখ সামলে কথা বলো। আমরা গরিব হতে পারি, কিন্তু নিজেদের ইজ্জত বিক্রি করি না।
এ, চোরের মায়ের বড় গলা। এই ভেতরে কে আছিস? বাইরে আয়, বাইরে আয় বলছি। এই যে এই যে এই যে দেখো, পরপুরুষ নিয়ে ঘরে রেখেছে। এবার বলো কি বলবে?
কি বলবো মানে, এই ছেলেটা রাতে বিপদে পড়ে এখানে আশ্রয় নিয়েছে।
দেখলে দেখলে সবাই, এ নাকি বিপদে পড়ে এখানে আশ্রয় নিয়েছে। আরে বিপদে পড়লে জব্বার কাকার বাড়িতে যাবে, তোমার বাড়িতে আসবে কেন? হ্যাঁ, নিজের মামার বাড়ি ছেড়ে কি কেউ এমনিতেই তোমার বাড়িতে আসে? জব্বার কাকা, আপনি আপনার ভাগ্নেকে জিজ্ঞেস করুন তো এখানে কেন এসেছে।
হ্যাঁ, জিজ্ঞেস করছি। এই রতন, বল কেন এই বাড়িতে এসেছিস তুই?
না মামা, এমনিতেই।
তাড়াতাড়ি সত্য কথা বল, নয়তো গ্রামের সবার হাতে গণপিটুনি খাবি।
সত্য কথা বলতে আমি মালতীর কাছে এসেছিলাম। মালতীর মা টাকার লোভে সারা রাত মালতীকে আমার কাছে রেখেছিল।
তুই তুই এত বড় কথা বলতে পারলি? তোকে ছেলের মতন ভেবে একটু আশ্রয় দিয়েছিলাম, আর তুই এমন কথা কি করে বললি রে?
যা সত্যি তাই বলেছি।
শুনেছ শুনেছ সবাই, নিজ কানে শুনলে তো। এবার বলো এই মেয়েকে কি শাস্তি দেব?
বিশ্বাস করুন, বিশ্বাস করুন সবাই, এই ছেলেটা মিথ্যে বলছে, সব মিথ্যে বলছে।
আর ন্যাকা কান্না করতে হবে না জোয়ারদার, এরা একটা সুষ্ঠু বিচার করো, নয়তো আমরা এদের ঘরে আটকে আগুনে পুড়িয়ে মারবো।
না না, এমন কাজ করা যাবে না। আমরা তো আর পশু না, আমাদের মনে তো দয়া ময়া আছে।
তাহলে এবার এদের কি করবে?
এদের এই বাড়ি থেকে তাড়িয়ে দাও, আর খবরদার গ্রামের কেউ এদের যেন কোনো সাহায্য করবে না।
তাহলে তাই করা হোক। শোনো রহিমা, তুমি এখনই তোমার মেয়েকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর খবরদার গ্রামে কারো কাছে কোনো সাহায্য চাইতে আসবে না। এই তোমরাও চলো।
মা, কি থেকে কি হয়ে গেল! এখন এখন কি করবে?
কি আর করবো বল, আমাদের মতন গরিবের কপালে এমন অনেক দুঃখই লেখা থাকে রে। চল আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই, নয়তো এই গ্রামের অন্ধ মানুষেরা আমাদের বাঁচতে দেবে না।
হ্যাঁ মা, চলো তবে।
আদিল জোয়াদ্দার চক্রান্ত করে মালতী আর তার মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর তারা নদীর ধারে এক পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয়। এরপর মালতী আর তার মা মিলে নদী থেকে মাছ ধরে কোনো মতে তাদের দিন পার করতে থাকে। কয়েকদিন পর খবর পেয়ে হঠাৎ জোয়াদ্দার নদীর পারে মালতীদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়।
কেমন আছেন চাচি?
তুই তুই আবার এসেছিস? আমাদের মা মেয়ের নামে মিথ্যে অপবাদ দিয়েও তো স্বাদ মেটেনি, তুই আবার এসেছিস?
ছি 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 ছি, এমন কথা বলছেন কেন? আমি তো আপনাদের ভালোর জন্য এসেছি।
লাগবে না তোর ভালো, আমাদের লাগবে না। বের হয়ে যাই বাড়ি থেকে, এক্ষুনি বের হয়ে যা বলছি।
এত রেগে যাচ্ছেন কেন? আমি চাইলে আপনাদের মান সম্মান আবার ফিরিয়ে দিতে পারি। আমি শুধু আমার ক্ষমতা দেখানোর জন্য এসব করেছি। আপনি যদি মালতীকে আমার সাথে বিয়ে দেন, তাহলে ওই রতনকে দিয়ে আবার গ্রামের মানুষের সামনে আপনাদেরকে নির্দোষ প্রমাণ করব।
কি ভেবেছিসটা কি? কি ভেবেছিস আমাদের দুঃখী মা মেয়েকে ফাঁদে ফেলে আমার মেয়েটা সর্বনাশ করবি? আমি তা কখনোই হতে দেব না। বের হয়ে যা বলছি, এখনই এখান থেকে চলে যা।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু আমি কি করতে পারি তা আপনাদের এখনো জানা নেই। একটা কথা মনে রাখবেন, মালতী আমার না হলে কারও হবে না।
মা, এই জঘন্য লোকটার কারণে কি আমরা কোথাও কি একটু শান্তিতে থাকতে পারবো না?
না রে মা, আমাদের মতন গরিবদের কপালে সুখ শান্তি লেখা নেই। ওই সব মানুষেরা আমাদের মতন গরিবদের কখনো শান্তিতে থাকতে দেবে না।
আমার খুব ভয় করছে। একবার ষড়যন্ত্র করে আমাদের বাড়ি ছাড়া করেছে, আবারও তো হুমকি দিয়ে গেল। এবার এবার না জানি কি করে বসে।
ওইসব ভেবেই বা কি করবো রে? ওই লম্পটের হাতে তোকে তুলে দেওয়া বাদ দিয়ে দুই মা মেয়ে গলায় কলস বেঁধে পানিতে ডুবে মরবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি মরে গেলে ওই জঘন্য মানুষটাকে বিয়ে করব না।
ঠিক আছে, এবার রান্নাটা শেষ কর, অনেক বেলা হয়ে গেছে। না খেয়ে আর কতক্ষণ থাকবি রে?
মালতীর মা এত কষ্টে থাকার পরেও যখন জোয়াদ্দারের কথায় রাজি না হয়, তখন জোয়াদ্দার রতনকে নিয়ে নতুন নতুন ছক কষতে থাকে। দিন শেষে যখন অন্ধকার নেমে আসে, তখন জোয়াদ্দার আর রতন মশাল হাতে নদীর পাড়ে মালতীদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
এবার কি করব বলুন?
কি করব মানে, যা আগে ঘরে তালা মেরে আয়, যাতে কেউ বেরোতে না পারে। তারপর আগুন দিয়ে মা মেয়েকে একসঙ্গে পুড়িয়ে মারবো।
তাই বলে আপনি আপনার পছন্দের মেয়েটাকেও জ্বালিয়ে দিবেন?
হ্যাঁ তাই করব। যে আমার হবে না আমি তাকে অন্য কারো হতে দেব না। দশ বছর আগে যেভাবে আমি আমার বড় বউ আর মেয়েকে পুড়িয়ে মেরেছিলাম, সেভাবে আজ এদেরকেও পুড়িয়ে মারবো। যা যা ঘরে তালা মেরে আয়।
ঘরে তালা মেরেছি, এবার যা করার তাড়াতাড়ি করেন।
বাঁচাও, বাঁচাও, আগুন, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও, আগুন, আগুন, কি আছো, বাঁচাও,
<laughs> আমার সঙ্গে পাঙ্গা, এবার তোরা মা মেয়ে একসঙ্গে পুড়ে মর।
এবার চলুন, আমাদের কাজ হয়ে গেছে, কেউ আসার আগে এখান থেকে কেটে পড়তে হবে।
হ্যাঁ চল।
বাঁচাও, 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 বাঁচাও।
বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও।
আরে বাড়িটা একেবারে পুড়ে ছাই হয়ে গেছে গো। কিন্তু এমন কাজ কে করলো? তাছাড়া এই বাড়িতে তো মালতী আর তার মা থাকতো, তারা কোথায় গেল? কোথায় আর যাবে, নিশ্চয়ই পালিয়ে গেছে। যাওয়ার আগে ঘর বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে গেছে, যাতে সবাই ভাবে ওরা আগুনে পুড়ে মারা গেছে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, হয়তো নিজেদের অপকর্ম ঢাকতে এমন বুদ্ধি করেছে। এই চলো সবাই, যা হয়েছে ভালোই হয়েছে, আপদগুলো তো বিদায় হয়েছে।
গ্রামের লোক ভেবে নেয় মালতী আর তার মা বাড়িটা আগুনে পুড়িয়ে গ্রাম ছেড়ে পালিয়ে গেছে, এতে গ্রামের সব সমস্যা মিটে গেছে। কিন্তু এখান থেকে সমস্যা শুরু হয়। সেদিন রাতে নদীর ধারে সেই রাস্তা দিয়ে গ্রামের জব্বার হেঁটে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে মালতী আর তার মা রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে পড়ে।
এ কি, তোমরা কারা? আমার সামনে দাঁড়ালে কেন?
আমাদের চিনতে পারছিস না? ভালো করে দেখ তো, আমরা এই গ্রামেরই দুঃখী দুই মার মেয়ে, যাদের তোরা অন্যায়ভাবে গ্রাম ছাড়া করে দিয়েছিলি।
শুধু কি তাই, তোরা গ্রামের সবাই মিলে আমাদের পুড়িয়ে মেরেছিস।
না না, আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? এই গ্রামে কারো ক্ষমা নেই, কারো ক্ষমা নেই। সবাইকে আমাদের হাতে মরতে হবে। হ্যাঁ, মরতে হবে।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। না না না।
এভাবে প্রতি রাতে সেই নদীর রাস্তা দিয়ে গ্রামের যেই যেতে লাগে তাকেই মালতী আর রহিমার আত্মা আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। এক রাতে সেই রাস্তা দিয়ে রতন আসছিল। হঠাৎ মালতী আর রহিমার আত্মা রতনের সামনে এসে দাঁড়ায়। রতন ভয়ে কাঁপতে থাকে।
কতদিন হলো তোর অপেক্ষায় আছি, আজ আজ তোকে পেয়েছি। আজ তোর শেষ দিন।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমার কোনো দোষ নেই, সব দোষ ওই জোয়ারদারের। আমাকে ছেড়ে দাও।
তোর কোনো দোষ নেই, তুই মিথ্যে বলে আমাদের বাড়ি ছাড়া করেছিস, আমাদের জ্যান্ত পুড়িয়ে মেরেছিস, আর এখন বলছিস তোর কোনো দোষ নেই।
হ্যাঁ, আমি ওইসব করেছি, কিন্তু সব জোয়ারদারের কথায়। ওই জোয়ারদার আমাকে সবকিছু করতে বাধ্য করেছে। আমাকে ছেড়ে দাও।
তোকে আমি আমার সন্তানের মতন ভেবে আশ্রয় দিয়েছিলাম, আর তুই আমাদের বাড়ি ছাড়া করেছিস, আমাদের পুড়িয়ে মেরেছিস। মিথ্যেবাদী, তোর কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই।
না, না, না।
এদিকে জোয়ারদারের নজর পড়েছে গ্রামের মায়া নামে এক মেয়ের দিকে। এখন জোয়ারদার তাকে পাওয়ার আশায় তার পিছু করতে থাকে।
এক রাতে জোয়াদ্দার দেখতে পায় মায়া তাকে ইশারা করে গ্রাম ছেড়ে নদীর দিকে হেঁটে যাচ্ছে। তখন জোয়াদ্দার মায়ার পিছু নেয়। যেতে যেতে মায়া গিয়ে দাঁড়ায় সেই নদীর পাড়ে পোড়া বাড়িটার সামনে। তখন জোয়াদ্দারও সেখানে গিয়ে দাঁড়ায়।
এ কি মায়া, এত রাতে আমাকে ইশারা দিয়ে এই নদীর ধারে পোড়া বাড়িটার সামনে এনে দাঁড় করালো কেন? বুঝতে পেরেছি, এটাই আমার হয়তো সুযোগ। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এ যে মায়া, এত রাতে তুমি আমাকে ইশারা দিয়ে এখানে ডেকে আনলে কেন? কি হলো, কথা বলছো না কেন মায়া? কথা বলছো না কেন?
কি ভেবেছিস আমি মায়া?
কে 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 তুমি কে?
আমাকে আমাকে চিনতে পারছিস না?
এ কি, আমি তো তোমাদের পুড়িয়ে মেরেছি, তাহলে তোমরা আবার জীবিত হলে কি করে?
আমাদের দেখে কি তোর জীবিত মনে হচ্ছে? আরে আমরা তো সেদিনই মরে গেছি রে, কিন্তু তোকে মারার জন্যে অতৃপ্ত আত্মা হয়ে এখনো বেঁচে আছি।
কি আত্মা? না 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 না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? তুই তো দেখিয়েছিস তোর কত ক্ষমতা, তুই কত কিছু করতে পারিস। আর এবার এবার দেখবি আমি কি করতে পারি।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
তোকে ক্ষমা করি কি করে বল? তোকে না মারলে যে আমাদের আত্মা মুক্তি পাবে না। এবার আমাদের হাতে তুই মর।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না।
আদিল জোয়াদ্দারের মৃত্যুর পর ধীরে ধীরে মালতী আর রহিমার আত্মা হাওয়ায় মিশে যায়। এতে বোঝা যায় আজ তাদের আত্মা মুক্তি পেয়েছে। তারা অন্যায়কারীকে শাস্তি দেওয়ার জন্য এতদিন অতৃপ্ত আত্মা হয়ে বেঁচে ছিল। অবশেষে আবার শান্তির সূর্য ওঠে। কিন্তু গ্রামের আদিল জোয়াদ্দারের মতো জঘন্য মানুষের জন্য মালতী আর রহিমা সেই শান্তির সূর্য দেখতে পায় না।